দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা উপজেলার শিমুলিয়া ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ডের রাস্তার বেহাল দশা। অর্থাৎ এই রাস্তায় বৃষ্টি হলেই কিন্তু এই রাস্তার যে বেহাল দশা, সে বিষয়টি নিয়ে স্থানীয় সাধারণ মানুষ তারা কিন্তু কথা বলেছে। আমরা সরাসরি স্থানীয় যে সকল জনতা রয়েছেন আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব আসলে বৃষ্টির কারণে এই রাস্তার যে বেহাল দশা, আসলে কি কি অসুবিধা হয়, বিস্তারিত আমরা একটু জানানোর জন্য চেষ্টা করব।
আমাদের এইটুক রাস্তা এই সাইড করা, এই সাইড করার মধ্যে এটুকু পড়ে রয়েছে, এটুক কোনো সাইডে কেউ রাস্তা করে না। আমারে কোনো কিছু আনতে হলে পরে ওই শিমুলিয়া চরপাড়া দিয়ে ঘুরিয়ে এই রাস্তা দিয়ে আসা লাগে। এদিকে কোনো সাইডে লাগে না, এই বাড়ির পর দিয়ে যাওয়া লাগে, এই সাইড দিয়ে ঝোড়ে জঙ্গলের মধ্যে যাওয়া লাগে। এই দেখেন রাস্তার কী অবস্থা, এর মধ্যে মানুষই চলাচল করতে পারে না, তাহলে আমরা কিভাবে চলাচল করবো বলেন? এইটুকু হলে আমার সুবিধা হয়। এইটুকুই সবার কাছে অনুরোধ যে এইটুকু আমার এই কাজটা করে দিলে পরে আমরা চলাফেরার সুবিধা করতে পারবো, নকশা হাটে পর কাটতে পারবো, এদিকে বিলগানি কাটতে পারবো।
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম শিমুলিয়া ১ নম্বর ওয়ার্ড।
আমাদের যে কোনো ব্যক্তি যদি এক গাড়ি রাবিশ ফেলাও দিত এই জায়গা, আমরা একটু চলতে পারতাম। ভ্যান নিয়ে এমনি চলতে পারিনি, সাইকেল নিয়ে চলতে পারি, মোটর সাইকেল আসে আর বাড়ির ভিতর দিয়ে চলে যায়, আর বাড়ির ভিতর দিয়ে যায়। কারণ বাড়ির ভিতর দিয়ে এক মিয়া সালপর কোন হালে কীভাবে থাকে এটা তো আর বলা যায় না সবসময়। কিন্তু কই বিদেশি লোক একটা আসলেও সে বাড়ির ভিতরে মোটরসাইকেল চালা যায়। আমার এইটুকুই অনুরোধ যে এই রাস্তাটুকু একজন করিয়ে দিক আমার, যে কোনো।
বৃষ্টি হলে রাস্তা কেমন হবে?
বৃষ্টি হলে রাস্তা হাঁটাই যায় না, হাঁটাই যায় না, আর পানি বেজে যায় এমনি, সেই রকম খারাপ হয়ে যায় রাস্তা।
এর ভিতরে কি চলা যায়? এই যে অবস্থা, পাও গাড়ি গাড়ি এখন তাহলে ভ্যান নিবি কেমবা, রিক্সা নিবি কেমবা, আর মানুষ এটা বুঝা নিয়ে কেমনে গাড়ি কোন? এর ভিতরে যাওয়া যায়? এ তো হাঁটু সমান কাদা হলে পরে এখন তো বৃষ্টি নাই, তাই এরকম যাইতে পারিনি। আর বৃষ্টি হলে তো আরো যাইতে পারবোই না। ওই বাড়ির মধ্যে চলে গাই পথ নিয়ে, এমনি দিয়ে ঘরের মধ্যে চলে গাই। সাপ পোয়ার ভয়, চারদিকে হলে ঝোড় জঙ্গল, সাপ পোয়ার জন্য কোনোখানে পা দিতে পারেনি।
এই রাস্তায় বৃষ্টি হলে মনে করেন যে আমরা এমনিতে সাইকেল নিয়ে প্রাইভেটে যাবো, স্কুলে যাবো, যাওয়া যায় না, হাঁটিয়ে যাওয়া লাগে। এইখান থেকে পথ আবার বাজারে যায়, ভ্যান উঠে যাওয়া লাগে, বুঝেন নাই? এই রাস্তায় যদি একটা কেউ যদি করে দিত তাহলে সেই উপকার হইতো আমাদের। আর মনে করেন এই রাস্তায় এমনই খারাপ অবস্থা, এমনিতে কোনো মতে রাস্তা দিয়ে যাওয়া যায় না, মানুষের বাড়ির ভিতরে যাওয়া লাগে, ওই বাগান দিয়ে ঘুরে যাওয়া লাগে, এই ইসি দিয়ে ঘুরে যাওয়া লাগে, মানে খুব খারাপ অবস্থা রাস্তা।
শিমুলিয়া ১ নম্বর ওয়ার্ড। এই জায়গাটা ধরেন আজ বেশ কিছুদিন বহুত লোকই আসতেছে, কিন্তু কোনো মেম্বার বা কোনো দরদি কেউ কিছু কই দিচ্ছে না। এখানে যদি আমাকে যদি বালু ফেলা দিত তাও আমরা চলতে পারতাম। এখন আমরা তো মুরব্বী হয়ে গেছি, ছাল পাল চলার জন্য তো একটা দরকারই, কিন্তু কই সেরম লোক তো পাইনি আমরা কেউ।
আচ্ছা, বৃষ্টি হলে তোমাদের কি কি অসুবিধা হয় এই বৃষ্টির কারণে?
বৃষ্টি হইলে মনে করেন আমরা কোনো বাজারঘাটে যাইতে পারি না, যাইতে গেলে খুব কষ্ট হয়।
স্কুলে আমরা যাইতে পারি না, প্রাইভেটে যাইতে পারি না। এক কথায় বৃষ্টি হলে প্রচুর আকারে কাদা হয়ে যায় এই পাশ দিয়ে, এমনিতে তো যাওয়াই যায় না ওই বাড়ির ভিতরে দিয়ে, তারপরে যে ঝোড় জঙ্গল এর ভিতর দিকে, মানে এর ভিতর দিয়ে যাওয়া লাগে। এর অনেক সাপ পোকা থাকে, এর ভিতর দিয়ে যাওয়া যায় না। মানুষের বাড়ির ভিতর দিয়ে হঠাৎ ঢুকে গেলে কি বলে, মানে এই রাস্তাটা যদি যে করে দিবি আমরা খুব উপকার হতাম এই রাস্তাটা করে দিলে। মানে মুরব্বীরা হাঁটতে চলে পারে না, পড়ে যায়, এই স্লিপ করে এমনি পড়ে যায়, বেহাল একটা দশা।
কুষ্টিয়ার খোকসা উপজেলা শিমুলিয়া ইউনিয়ন ১ নং ওয়ার্ড রাস্তার বেহাল দশা। এই রাস্তার বেহাল দশাটি আমি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করব এবং স্থানীয় যে সকল সাধারণ মানুষ জনদুর্ভোগে রয়েছে আমরা তাদের সাথে একটু কথা বলে আপনাদের দেখানোর চেষ্টা করব এই রাস্তায় যে বেহাল দশা। একটু বৃষ্টি হলেই এই রাস্তায় মানুষ চলাচল করতে পারে না, এ বিষয়ে অভিযোগ করেছেন শিমুলিয়া ইউনিয়ন ১ নং ওয়ার্ডের যে সকল সাধারণ মানুষ। শিমুলিয়া থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.